সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারতাছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো এবং কি সুস্থ আছেন। ভাইরা, আমাদের স্ক্রিনে ইতিমধ্যে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতাছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আমাদের কাছে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনার যে কোনো লাইনেরই পোনা রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, অডিশন বক্সের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের রেণু ও পোনা রয়েছে। আপনারা যদি মাছ চাষ করতে আগ্রহী হন তাহলে আমাদের এখানে এসে দেখে শুনে তারপরে মাছ নিতে পারবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমি যেন আপনাদের মাঝে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।